আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ। লোক সমাজ যেই বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলিবা মুর্শিদকে মনে মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে আমার হাওয়া। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে মাশাআল্লাহ। ওয়াইস আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমার মাশাআল্লাহ। আল্লাহ গো। মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে মাশাআল্লাহ।
আমার মুর্শিদ কেন বুঝে না ও তার আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখা যায় মেরে ঝলক, দেখা যায় মেরে ঝলক, মন কইরাসু উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাই সাধন বুঝন গো মুর্শিদ, আমার নাই সাধন বুঝন কি দনাজ কি দন দিয়া না কি আমি তো তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি ডাকি তুমি দূরাইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে ফুড়াতে গো সঙ্গী হ্যাঁ লইয়া যাও মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। প্রেম হায় প্রেম গাদাই রে মুর্শিদ, কি প্রেমের বাউল ওরে মুর্শিদ মুর্শিদ কইরা আমি কইছি রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, এই প্রেম তো মরে না মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে হে রই না হে তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। মাশাআল্লাহ, তোমার আমার ভালোবাসা মনে সর্বজনে অন্তর চমকার মনে তুমি সাথীরাম তুই আমার জীবন রে মুর্শিদ, তবু আমার জীবন। মাশাআল্লাহ। এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে। আমি মন দিয়াছি যেই চরণ প্রাণ যাবে তার সোনা গো, আমার মন দিয়াছি যেই চরণ প্রাণ যাবে তার সোনে গো, বার্তা হইয়া গেছে। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রহবানা, ইমানদারগণ জুলুস করোনা। আশিক রে আল্লাহ কই জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা। বন্ধুরে সূরা আল ইমরান করছে ঘোষণা, হাইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না ইমানদারগণ জুলুস করো না। বলেন ঈদ মিলাদুন, ঈদ মিলাদুন প্রথম করছেন রহবানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করো না। বন্ধুরে আল্লাহ কই জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ঈমানদারগণ জুলুস করো না। ইয়া নবী।
মালাইকা ইয়া
সালাওয়াত দরদি গো ও মায়ার নবীজি আমার মদিনা ওলি গলিতে মন চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
আয়া হাবিব।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
গৌসুল আজম ইমাম তুকাওয়ান কা খ্বাজা খ্বাজগান খ্বাজা গরিব নওয়াজ দরদি কলব মে আজমত মুস্তাফা হিকমত আলা হযরত মুস্তাফা জানে
রহমত বেলা কো সালাম
লাম শমে বজমে
হেদায়েত বেলা কো সালাম।
या इलाही सदक़े मिलाद रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहुदो सलाम। जश्न आमद रसूल बीबी आमना की फूल। हम बोलो ला बोलो अल्लाह ही अल्लाह बोलो बीबी आमना की फूल ही अल्लाह, बीबी आमना की फूल। अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह ला इलाहा ला इलाहा। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियां मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियां मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गए। मुस्तफा क्या मिले, जिंदगी मिल गए। ए हलीमा तेरी गोद में आ गए दोनों आलम के रसूल।
अल्लाह अल्लाह
बोलो आलम के रसूल।
अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह बोलो
अल्लाह
अल्लाह अल्लाह ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ বলো,
আল্লাহ
আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ।
আল্লাহ
বিবি আমেনা কি ফুল,
আল্লাহ আল্লাহ।
জশ্নে আমাদের রাসূল,
আল্লাহ আল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা অনেক ওয়াজ শুনেছেন, একটা মানুষ নড়াচড়া করেন নাই। আপনারা সম্ভবত দরবার শরীফে যিনি সাজ্জাদ নশীন আল্লামা খন্দকার খাজাদিন ইসলাম সম্ভবপুরী পীর সাহেব হুজুর, ওনার একটা কাফেলা আছে, মদিনার কাফেলা। আপনারা সবাই জানেন যে উনি কাফেলা নিয়ে মক্কা মদিনায় জিয়ারতে যান। সুন্নি হিসাবে আপনি একজন সুন্নির সাথে যাবেন। আপনি যদি মদিনাতে উমরা কিংবা হজ করতে যান, যারা কিছু কিছু লোক আছে যারা বলে মক্কা নিয়ম করে হজ করে আসতে চলে আসতে চলবে, মদিনা যাওয়ার দরকার নাই, এরকম ভাবে অনেকে কিন্তু বলে। কিন্তু সুন্নি মুআল্লিমের সাথে গেলে লাভ একটাই, তিনি আপনাকে সবার রওজা জিয়ারত করাবেন, সব নিয়ম কানুনগুলো পুঙ্খানুপুঙ্খানু আদায় করাবেন। এই জন্য মদিনা কাফেলার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং দরবারের পীর সাহেব হুজুর আল্লাহ পাক যেন নেক হায়াত দান করে, সেগুলো না আমিন। বাবার আমার জন্য সবাই দোয়া করবেন। আর 10ই ফেব্রুয়ারি আসবে, জায়গা হইতো না, 10ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আসবেন। আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করবেন, আমিন। হ্যাঁ, যাই হোক বাবার আমার জন্য সবাই দোয়া করবেন। আমি অনেক কথা বলে ফেলছি আপনাদের সাথে মিলেমিশে, এই কথাগুলো বলা আসলে ঠিক না, তারপরে বলে ফেলছি। যদি আপনি কোনো মাইন্ড করে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সকলকে লাস্ট একটা কথাই বলবো, পীর যার যার সুন্নিয়ত সবার। আল্লামা ফারুকী যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন আমরা পূরণ করেছি, সকলে ঐক্যবদ্ধ হয়েছি। সংকটে দুর্যোগে দেশের ক্রাইসিস মুভমেন্টে সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের সুরক্ষায়, সম্প্রীতি সুরক্ষায় এই দেশকে আমরাই সাজাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করবেন, আমিন। আমার পরে অনেক উলামায়ে কেরাম আছেন, তারা আলোচনা করবেন, আপনারা সবাই ওয়াজ শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্ভবপুর পাক দরবার শরীফের যত ভক্ত মুরিদান আছেন, কেউ যাবেন না আমার সাথে সাক্ষাৎ না করে, কেউ যাবেন না, একটু বসেন, হুজুরকে বিদায় করেছি, সবাই বসবেন।
আল্লাহ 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 মুশকিল কুশাতিনেতে একজন আল্লাহ নবী মুশকিল কুশাতিনেতে একজন সেই না মেরে দোহাই দিলে তোরে যাই সময় বাবে আর নাই রে দন আল্লাহ আল্লাহ আর নাই রে দন বাবে আর নাই রে দন মুশকিল কুশার নাম না করিয়া যত বাবে আর নাই রে দন মারহাবা আল্লাহ আল্লাহ।
মুশকিল কোশা মুশকিল কোশা শাহমর তুজা জান্নাত মাকাত ইমাম হাসান হুসাইন দুই ভাই বেহেশত রসব কবে আর নাই রে দোয়ান মাশাআল্লাহ কবে আর নাই রে দোয়ান কবে আর নাই রে দোয়ান মুশকিল কুশার নাম করি যত কবে আর নাই রে দোয়ান মাশাআল্লাহ। মুশকিল কুশা কেমন তোমার চিনলে না রে
মশকে কোশা কেমন তোমার চিনলে না রে যে চিনাছে সে পাইয়াছে ও তোর বাবা আর নাই রে তোমার মশলা। আল্লাহ আল্লাহ আল্লাহ। পানের মুর্শিদ মুর্শিদ পাগল বানা আইয়া গেল। পানের মুর্শিদ মুর্শিদ পাগল বানা আইয়া গেল। মাশাআল্লাহ মারহাবা। পাগল বানাইয়ার মুর্শিদ দেওয়ানা বানাইলার বাজান দেওয়ানা বানাইয়া কিনা মন্ত দিয়ার বাজান গোরের বাইর গোর পানের মুর্শিদ মুর্শিদ পাগল বানা আইয়া গেল রে মশলা। একদিন গনি দুই দিন গনি বৈশা তিন দিন গনে আজান বৈশা তিন দিন গনে কোন দিন জানে আসবে আমার কাদা বাবা পর মনি। কোন দিন জানে আসবে আমার সাজা বাবা পরশ মনে পানের মুর্শিদ মুর্শিদ পাগল বানা আইয়া গেন্দা রে মশলা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়া নবী।